বাসর রাতে সদ্য বিয়ে করা বউকে ঘরে ফেলে রাতের অন্ধকারে নিঃশব্দে বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়া সেই দুঃস্বপ্নের মতো রাতটি আজও স্পষ্ট হয়ে ফুটে ওঠে আহিরের মনে। ছয় বছর পেরিয়ে গেছে, কিন্তু সময়ের স্রোত সেই ক্ষত একটু মুছিয়ে দিতে পারেনি। পুরো নাম আহির ইবনান মীর। আজ এত বছর পর নিজের বাড়িতে গেটের সামনে দাঁড়িয়ে আহির অনুভব করল তার ভেতরে এক অদ্ভুত অপরাধবোধ আর অভিমানের স্রোত বয়ে যাচ্ছে। এই বাড়ির মানুষগুলো কি তাকে আগের মতো গ্রহণ করবে? তারা কি তাকে ক্ষমা করবে? হঠাৎ পাশ থেকে সালমান বলে উঠল, কিরে আহির, এটাই তো তোর বাড়ি, তাই তো? আহির কিছুটা বিভ্রান্ত হয়ে তাকালো সালমানের দিকে। এক মুহূর্ত নীরব থেকে আত্মবিশ্বাসী কণ্ঠে বলল, হ্যাঁ। তাহলে এভাবে থমকে দাঁড়িয়ে আছিস কেন? যখন সাহস করে এসেইছিস তখন ভেতরে চল, যা হওয়ার হবে। আহির খানিকটা পিছু হটে সালমানের জন্য জায়গা করে দিল। সালমান একদৃষ্টিতে বিশাল মীরমহলের সদর দরজার দিকে তাকিয়ে এগিয়ে গেল। বাড়ির ভেতরে ঢুকতেই এক মধ্যবয়সী মহিলা তীক্ষ্ণ দৃষ্টিতে সালমানের দিকে তাকিয়ে কিছুটা এগিয়ে এসে বললেন, কে আপনি? না বলে বাড়িতে ঢুকে পড়লেন যে? আগে তো কখনো দেখিনি। সালমান হালকা হাসি দিয়ে বলল, আমি এই বাড়িতে প্রথম এলাম, তবে এটাই তো মীরমহল, তাই না? মহিলাটি সন্দেহের দৃষ্টিতে সালমানকে আরও একবার নিরীক্ষণ করল। তারপর খানিক দূরেই দাঁড়িয়ে থাকা এক পরিচিত নারীর উদ্দেশ্যে চিৎকার করে বললেন, ভাবি জলদি আসো, তোমার পোলা আইছে, দেখা যাও। সালমান হতবাক হয়ে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই রান্নাঘর থেকে ছুটে এলেন এক মধ্যবয়সী নারী। তার মুখে এক ঝলক উজ্জ্বল হাসি ফুটে উঠেছিল, কিন্তু সালমানের দিকে তাকাতেই সেই হাসি মিলিয়ে গেল। এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা। তারপর তিনি রমার দিকে ফিরে বললেন, না রমা, ও আহির নয়। ঠিক তখনই দরজার পাশ থেকে এক চিরপরিচিত কণ্ঠ ভেসে এলো, আম্মু। আরিফা বেগম পেছন ফিরে তাকাতেই দরজার সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে দেখে এক মুহূর্তের জন্য নিঃশ্বাস নিতে ভুলে গেলেন। চোখের পলকে জমে উঠল বিস্ময়, আবেগ আর দীর্ঘ ছয় বছরের অপেক্ষার অশ্রু। চেনা মুখটার দিকে অপলক তাকিয়ে রইলেন তিনি, যেন কোনো স্বপ্ন দেখছেন। কিন্তু এই ছেলেটা কি সত্যিই তার আহির? ছয় বছর আগে যে রোগা, ছিপছিপে গড়নের, জাগরা চুলের কিশোরটাকে দেখেছিলেন, তার বদলে আজ দাঁড়িয়ে আছে প্রায় ছয় ফুট লম্বা সুঠাম দেহের এক যুবক। চোখের গভীরে জমে আছে অভিমান, মুখে হালকা দাড়ির রেখা আর কপালে দৃঢ়তার ছাপ। এতটা বদলে গেছে সে, তবুও একজন মা কি তার সন্তানকে চিনতে ভুল করতে পারে? এক মুহূর্ত দেরি না করেই আরিফা বেগম দ্রুত পায়ে ছেলের দিকে এগিয়ে গেলেন। তার চোখের কোণে জমে থাকা অশ্রুরা বাদ মানতে চাইছে না, কিন্তু তবুও কণ্ঠে অগাধ মায়া নিয়ে ফিসফিস করে বললেন, তুই ফিরেছিস আমার আহির, আমার আব্বু। শব্দগুলো যেন আহিরের সমস্ত প্রতিরোধ ভেঙে দিল। এক দীর্ঘশ্বাসে ছয় বছরের সব অভিমান, যন্ত্রণা আর একাকিত্ব গলে গেল। পরম মমতায় মায়ের কোমল বুকে মুখ লুকিয়ে আহির শক্ত করে জড়িয়ে ধরল তাকে, যেন এই মুহূর্তটা যে কখনোই আর হারাতে চায় না। মা ছেলের কান্নায় সিক্ত হয়ে উঠল পুরো ঘর, যেন সময়ের সমস্ত দূরত্ব ধুয়ে মুছে গেল তাদের এই নীরব অশ্রুস্নানে। সকাল ও দুপুরের সংযোগস্থলে ঝিমিয়ে পড়েছে পুরো বাড়ি। রোদ এসে পড়েছে লোহার প্রধান ফটক থেকে ভেতরের উঠান পর্যন্ত, কিন্তু সেই রোদের ভেতরেও একরকম নিস্তব্ধতা ছড়িয়ে আছে, যেন অলস দুপুরের নিঃশব্দ ঘুমে মগ্ন হয়ে আছে মীরমহল। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। আরিফা বেগম একবার ঘড়ির দিকে তাকিয়ে নরম গলায় বললেন, উপরের গেস্ট রুমে সালমানকে নিয়ে যা, বিশ্রাম করুক। আমি রুমাকে সব বলে গুছিয়ে দিয়েছি। আহির হালকা মাথা নেড়ে সম্মতি জানায়। তারপর একটু থেমে জিজ্ঞেস করলো, বাড়ির সবাই কোথায় আম্মু? আব্বু, ফুফি আর বাকিরা? তোর আব্বু অফিসে, আর ফুফু ঈশানকে নিয়ে মার্কেটে গেছে, একটু পরেই ফিরে আসবে। আর অনন্যা? অনন্যা কলেজে গেছে। তবে আরিফা বেগম একটু থামলেন, তারপর মৃদু হাসলেন, তবে আরেকজন উপরেই আছে। আহির কিছু বলল না, ধীরে ধীরে সিঁড়ির দিকে এগিয়ে গেল। প্রতিটি ধাপে তার পায়ের শব্দ গভীর প্রতিধ্বনি তুলে সিঁড়িতে ছড়িয়ে পড়েছে, যেন সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক একটি মুহূর্ত আবার ফিরে আসছে তার মনে। এই সিঁড়িগুলো একসময় তার ছোটাছুটিতে প্রাণ ফিরে পেত, হাসির ঝঙ্কারে কেঁপে উঠত দেয়াল। অথচ আজ ছয় বছর পর সেই একই সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে তার মনে পড়ছে পালানো সেই রাতের কথা, কেমন করে সে এই বাড়ি, এই স্মৃতিগুলো পেছনে ফেলে চলে গিয়েছিল। উপরে পৌঁছে গেস্ট রুমের দরজার সামনে এসে দাঁড়ায় আহির। ভেতরের সূর্যের আলো জানালা দিয়ে ঠিকরে পড়েছে, ঘরটা উজ্জ্বল হয়ে আছে। সালমানের দিকে তাকিয়ে সে শান্তস্বরে বলল, তুই এখানেই বিশ্রাম কর, আমি এখনই আসছি। সালমান কিছু বলতে গিয়েও চুপ করে থাকে। আহির দরজা ঠেলে এগিয়ে যায় সামনে। বাড়িটায় মায়ের পাশাপাশি আরেকজন আছেন, যার উপস্থিতি আহিরের জন্য এক বিশেষ অনুভূতি নিয়ে আসে। আহির জানে তিনি এই মুহূর্তে বাড়িতেই আছেন। মায়ের চোখে যে অপরাধবোধের ছায়া দেখেছিল, এখানেও কি সেই একই অনুভূতি অপেক্ষা করছে? এই ভাবনাতেই তার পা কিছুটা শ্লথ হয়ে আসে। দরজার সামনে এসে থামে আহির। গভীর শ্বাস নেয়, যেন নিজেকে প্রস্তুত করছে। তারপর ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজার কপাট ঠেলে ভেতরে ঢোকে। ঘরটা সময়ের ভারে কিছুটা স্নান, কিন্তু এখনকার প্রতিটি জিনিস যেন এক অদৃশ্য স্মৃতির কোলাহলে এখনও মুখরিত। কোনায় রাখা পুরনো কাঠের চৌকির পাশে ছোট্ট একটি আলমারি, জানালার পাশে সেই চেনা চেয়ার, আর সেখানেই বসে আছেন আফিয়া বেগম। বয়সের ভারে দেহ নুয়ে পড়লেও চোখের গভীরে এখনও এক অনড় তেজ রয়েছে। তার আঙুলের মাঝে তসবিহের দানা ঘুরছে, ঠোঁটের কোণে মৃদু সুরে উচ্চারিত হচ্ছে আল্লাহর নাম। এই ঘর একসময় ছিল বাড়ির প্রাণকেন্দ্র। প্রতিদিন দুপুরে নাতি নাতনির দল ছুটে আসত, দাদির চারপাশে ঘুরঘুর করত, হাসি ঠাট্টায় মুখরিত থাকত প্রতিটি কোণা। এখন শুধু নিস্তব্ধতা, কেবল স্মৃতির প্রতিধ্বনি বেজে চলে। আহির থমকে দাঁড়ায়, বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। এক মুহূর্তে স্থির থেকে সে এগিয়ে আসে। আফিয়া বেগম ধীরে ধীরে তসবি থামিয়ে অনুভব করেন কারো উপস্থিতি। হালকা চোখ তুলে তাকিয়ে খানিকক্ষণ কিছু না বলে শুধু দেখেন, সামনে দাঁড়িয়ে আছে এক চেনা ছায়া। কে? কণ্ঠে বিস্ময়ের সাথে একরাশ অনুভূতি।
আহির ধীরে ধীরে দাদির সামনে এসে বসে। ঠোঁটের কোণে সেই পুরনো দুষ্টু হাসি। কেমন আছো দাদিমা? আফিয়া বেগম কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকেন, যেন চোখের সামনে যা দেখছেন তা বিশ্বাস করতে পারছেন না। হাতে চশমাটা খুলে আবার ভালো করে পরে চোখ কসলান। আমি কি ঠিক দেখছি? তুই তুই কি আহির? আহির দাদির কাপা হাতে নিজের হাত রাখে, গলায় পুরনো চেনা স্বর। হ্যাঁ বেবি, তুমি ঠিকই দেখেছ। এতদিন পর তোমার সেকেন্ড জামাই ফিরে এসেছে। জামাইকে হাক করবে না, নাকি নতুন কাউকে খুঁজে নিয়েছো? আফিয়া বেগমের ঠোঁট কেঁপে ওঠে। কোনো কথা বলতে পারেন না তিনি। শুধু কাপা হাতে আহিরকে কাছে টেনে নেন, শক্ত করে জড়িয়ে ধরেন বুকের মাঝে। তার চোখের কোনা ভিজে যায়, গাল বেয়ে অশ্রু নেমে আসে। আমার সোনা, আমার দাদু ভাই, তুই সত্যিই ফিরে এসেছিস? এটা কি স্বপ্ন দেখছি নাকি? আহির নরম হেসে দাদির হাত দুটো শক্ত করে ধরে। হ্যাঁ, এটা আমি, তোমার দাদু ভাই। আমাকে চিনতে পারছো না? তুমি কিন্তু বদলে গেছো বেবি। আফিয়া বেগম হাসতে হাসতে চোখের পানি মুছে বলেন, আরে হ্যাঁ, তুই তো আমার একমাত্র দাদু ভাই, কতদিন পর দেখছি তোকে। আহির মৃদু হাসে, দাদির হাতের উষ্ণতায় যেন সব অভিমান ধুয়ে যায়। বাড়িটা, এই ঘর, এই মানুষটা সবকিছু আগের মতোই আছে, শুধু সময়ের ব্যবধানটাই ছিল দীর্ঘ। দাদির ঘর থেকে বেরিয়ে করিডোরে পা রাখতেই আহিরের মনের ভেতর এক অদ্ভুত শূন্যতা নেমে এলো, এক ধরনের অস্বস্তি, যেন কিছু একটা ঠিক নেই। গেস্ট রুমে সালমানকে পাঠানো হয়েছে সেটা তো স্বাভাবিক, কিন্তু আম্মু কেন তাকেও গেস্ট রুমে যেতে বললেন? তার মনে ভেসে উঠল আম্মুর কিছুক্ষণ আগের বলা কথা, তুই যাওয়ার পর তোর বাবা এত রেগে গিয়েছিলেন যে তোর সমস্ত ছবি, তোর ছায়া লেগে থাকা জিনিসপত্র সব পুড়িয়ে ফেলেছে। তিনি বলেছিলেন তুই তার রক্তের সম্পর্কের বিশ্বাস ভেঙেছিস, এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। আহিরের বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল। তার ঠোঁটের কোণে এক তিক্ত হাসি ফুটে উঠল। রউফ মীর কি আমার ঘরটা এই বাড়ি থেকে আলাদা করে দিয়েছে নাকি? ধীরে ধীরে পায়ের ভার বাড়িয়ে এগিয়ে গেল নিজের ঘরের দিকে। দরজার সামনে এসে কিছুক্ষণ থমকে দাঁড়ালো। হাতটা ধীরে ধীরে দরজার দিকে বাড়ালো, যেন তার ভেতরে এক অজানা শঙ্কা কাজ করছে। গভীর নিঃশ্বাস নিয়ে দরজা ঠেলে সে ভেতরে ঢুকলো, আর ঢুকতেই এক অদ্ভুত অনুভূতির ঢেউ এসে তার হৃদয় ছুঁয়ে গেল। এইটা তো তার ঘর, তার শৈশব আর কৈশোরের সমস্ত স্মৃতির সঙ্গে জড়িয়ে থাকা ছোট্ট এক দুনিয়া। এখানেই কেটেছে তার কত রাত, যেখানে একসময় ছিল তার অস্তিত্বের ছাপ, তার শৈশবের উচ্ছ্বাস, তার একাকিত্বের সাক্ষী থাকা সেই পরিচিত দেওয়াল। কিন্তু আজ এখানে দাঁড়িয়ে মনে হলো এই ঘরটা আগের মতো নেই। ঘরটা আগের চেয়েও বেশি গোছানো। প্রতিটি কোণে এমন এক যত্নের স্পর্শ লেগে আছে যেন এখানে নিয়মিত কেউ থাকে। পরিপাটি বিছানা, দেয়ালে ঝুলে থাকা কয়েকটি আর্টিফিশিয়াল ফুল, শুকনো হাতে আঁকা পেন্টিং, বিশাল বুকশেলফে সাজানো বই আর ছোট ছোট শোপিস সব মিলিয়ে ঘরটা যেন নতুন করে সাজানো হয়েছে নতুন কারো উপস্থিতির জন্য। আহির কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে চারপাশে তাকালো। তার মনে প্রশ্ন জাগলো, কে থাকে এই ঘরে? তবে কি এই ঘর এখন অনন্যার? আহির নিজের ভাবনায় গোলকধাঁধায় ডুবে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে এক মিষ্টি হাসির শব্দ যেন চারপাশের নীরবতা ভেঙে দিল। সেই হাসি অজান্তেই আহিরের মনকে ছুঁয়ে গেল, আর সে অনুভব করল পায়ের বাঁধন যেন তাকে জানালার দিকে টেনে নিয়ে যাচ্ছে। আহির ধীরে ধীরে এগিয়ে এসে পর্দা সরিয়ে জানালার নিচে তাকালো।
আর তখনই দৃষ্টি আটকে গেল এক অদ্ভুত মোহনীয় দৃশ্যে। বাড়ির বাগানে বসে আছে একটা মেয়ে। তার পরনে সাদা রঙের কুর্তি, গায়ে আলতো করে জড়ানো লাল রঙের ওড়না, যার এক প্রান্ত মাটির ঘাস ছুঁয়ে আছে। মাথার খোলা চুল বাতাসের নরম পরশে দুলছে। সূর্যের সোনালি আভায় সেই চুলের প্রতিটি ঢেউ যেন এক অদ্ভুত মায়ায় জড়িয়ে আছে। চারপাশের সবুজ ঘাস, আকাশের ছায়া আর হালকা রোদের কোমল আলোর মাঝে মেয়েটিকে মনে হচ্ছিল যেন কোনো স্বপ্ন থেকে উঠে আসা এক অপার্থিব প্রতিমা। আহির একদৃষ্টিতে তাকিয়ে রইল, এই মেয়েটিকে। মেয়েটির চারপাশে ছড়িয়ে আছে এক নীরব মায়া। তার পাশে মাটিতে দৌড়ে বেড়াচ্ছে কয়েকটি খরগোশ। নরম তুলোর মতো সাদা ছোট্ট প্রাণীগুলো কখনো তার কোলের কাছে এসে লাফিয়ে উঠছে, কখনো দূরে গিয়ে খেলা করছে। মেয়েটি তাদের দিকে মুগ্ধ চোখে তাকিয়ে কখনো হাসছে, কখনো মৃদুস্বরে কিছু বলছে, যেন তারা তার বহুদিনের সঙ্গী। খরগোশদের নিয়ে তার খুনসুটি, স্নেহমাখা কথাগুলো আর হাসির শব্দে বাগানের বাতাসও যেন সুরলা হয়ে উঠেছে। তার পাশেই নিশ্চিন্তে শুয়ে আছে একটা সাদা বিড়াল। গা এলিয়ে দিয়ে সে চোখ বুজে আছে। মাঝে মাঝে খরগোশদের দিকে এক ঝলক তাকিয়ে আবার আলসে ভঙ্গিতে চোখ বন্ধ করছে। তার চোখে কোনো উদ্বেগ নেই, যেন এই ছোট্ট দলের নির্ভরযোগ্য পাহারাদার সে। আহির জানালার আড়াল থেকে তাকিয়ে থাকে। তার চারপাশের সমস্ত শব্দ যেন হারিয়ে গিয়েছে। বাতাসের মৃদু দোলায় মেয়েটির উঠতে থাকা চুল, তার হাসির ছন্দ, খরগোশদের প্রতি তার বন্ধুত্বপূর্ণ আচরণ সবকিছুই এক অদ্ভুত সম্মোহনে তাকে আবদ্ধ করে ফেলেছে। আহিরের চোখ ধীরে ধীরে মেয়েটির দিকে স্থির হয়ে যায়। অনন্যা স্কুল থেকে ফিরে এসেছে বেশ ক্লান্ত। পায়ের জুতো খুলে ব্যাগটা সোফার উপর রেখে সে পানি খেতে গেল, কিন্তু গ্লাস হাতে নেওয়ার আগেই পেছন থেকে এক উচ্ছ্বসিত কণ্ঠস্বর ভেসে এলো, অনন্যা, তোর ভাইয়া ফিরে এসেছে। অনন্যার শরীরটা মুহূর্তেই সজাগ হয়ে উঠল। অবিশ্বাসের সুরে সে ফিরে তাকালো, চোখে একরাশ বিস্ময়। ভাইয়া এসেছে সত্যি? আরিফা মুচকি হেসে বলল, হ্যাঁ রে, ওপরে গেস্ট রুমে আছে, যা গিয়ে দেখা করে আয়, আর ডেকে নিয়ে আয়, বলবি আম্মু খাবারের জন্য অপেক্ষা করছে। কথাটা শুনেই আর এক মুহূর্ত দেরি না করে সিঁড়ি বেয়ে দ্রুত উপরে চলে গেল অনন্যা। তার হৃদয় তখন উত্তেজনায় ধুকধুক করছে। এতদিন পর ভাইয়াকে দেখবে, বিশ্বাসই হচ্ছে না। গেস্ট রুমের দরজাটা সামান্য খোলা ছিল। অনন্যা এক পা ভেতরে রেখেই আচমকা থমকে দাঁড়ালো। সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে সে চেনে না। উঁচু লম্বা মুখের গড়ন, ফর্সা রং, হালকা লালচে রং করা চুল, চোখে মুখে বিদেশিদের মতো শার্ক এক আকর্ষণ। এ যেন একদম অচেনা কেউ। অনন্যা কিছুক্ষণ হতবাক হয়ে তাকিয়ে থেকে অবিশ্বাসের স্বরে ফিসফিস করে বলে, ভাইয়া, কিন্তু তুমি কি আহির ভাইয়া? অনন্যার কথায় সালমান একটু অবাক হলো। চোখের কোণে হাসি রেখা দেখা দিল। ঠিক তখনই পেছন থেকে পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো, অনন্যা। অনন্যা মুহূর্তের জন্য নিঃশ্বাস নিতে ভুলে গেল। দ্রুত পেছনে ফিরে তাকাতেই চোখ বিস্ময়ে জ্বলে উঠল। আহির ভাইয়া! অনন্যা হাসি মুখে আহিরকে জড়িয়ে ধরল। এতদিন পর তার ভাইয়া ফিরে এসেছে, যেন হারিয়ে যাওয়া কিছু আবার ফিরে পেয়েছে সে। তুমি কেমন আছো ভাইয়া? জানো তোমাকে কত মিস করেছি। আহির মৃদুস্বরে বলল, আমি ভালো আছি, তবে তুই সত্যি অনেক বড় হয়ে গেছিস। সালমান মুচকি হেসে বলল, আহির, এটা তোর বোন। আহির বলল, কেন, তোর কি মনে হচ্ছে আমার মেয়ে? অনন্যা আহিরের হাত ধরে টানল, ভাইয়া নিচে চলো, আম্মু তোমাকে খেতে ডাকছে। আহির স্নেহভরে ছোট বোনের মাথায় হাত রাখল, গভীর ভালোবাসায় তার চোখ চিকচিক করল। চল যাই। সালমান আর আহির সিঁড়ি বেয়ে নামতে নামতে হঠাৎ সালমান প্রশ্ন করল, আহির, তাকে তো দেখলাম না। আহির একটু বিরক্ত হয়ে ভ্রুকুচকে বলল, কাকে? সালমান মুচকি হেসে বলল, তোর বউ, মানে আমাদের ভাবি। আমার চিন্তা হচ্ছে তার আবার বিয়ে হয়ে যায়নি তো? তাহলে তোর কি হবে? থাম, কী সব ফালতু কথা বলছিস। বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেলেও আমার কিছু যায় আসে না। তুই নিচের দিকে তাকিয়ে হাঁট, নয়তো সোজা ওপর থেকে নিচে চলে যাবি। আহিরের কথায় সালমান এক সেকেন্ডের জন্য চুপ করে গেল, তারপর আবার হাসল। অনন্যার রাগ গাঢ় হয়ে উঠল। সে ইচ্ছা করেই পেছন থেকে সালমানকে একটু ধাক্কা দিয়ে দিল। সালমান ভারসাম্য হারিয়ে আহিরকে ধরে রাখার চেষ্টা করল, তবে এতে বিপত্তি আরও বাড়ল। আহির নিজেকে সামলাতে গিয়ে ভারসাম্য হারালো। ঠিক তখনই সিঁড়ি দিয়ে নুহা উপরে উঠছিল। পরিস্থিতি এমনভাবে তৈরি হলো যে আহির এক প্রকার নুহাকে নিয়েই মেঝেতে পড়ে গেল। মাটিতে পড়ার মুহূর্তে আহির তার ডান হাত দিয়ে নুহার মাথাকে আঘাত থেকে বাঁচানোর চেষ্টা করল। ফলে নুহার মাথা আহিরের হাতের উপর এসে ঠেকল আর আহির নিজেই পড়ে গেল নুহার ওপর। কিছু মুহূর্তের জন্য পুরো পরিবেশটা থমকে দাঁড়ালো। নুহা ভয়ে চোখ বন্ধ করেছিল। মনে হচ্ছিল যেন এক মুহূর্তের জন্য তার নিঃশ্বাস আটকে গেছে। আহির অপ্রস্তুত হয়ে নুহার মুখের দিকে তাকিয়ে রইল। তার চোখে সযত্নে আটকে রইল নুহার মুখ, যা থমথমে আর এলোমেলো চুলে ঢাকা। ঠিক তখনই সালমান দ্রুত এসে বলল, আমার ভাই, তুই ঠিক আছিস তো? আহির যেন হঠাৎ বাস্তবে ফিরে এলো। দ্রুত নিজের ভারসাম্য ঠিক করে উঠে দাঁড়ালো। তারপর নুহার দিকে হাত বাড়িয়ে বলল, I am sorry, আপনার লাগেনি তো? নুহা এক মুহূর্ত থমকে দাঁড়ালো আহিরের হাতের দিকে তাকিয়ে, কিন্তু ধরল না। নিজেই ধীরে ধীরে উঠে দাঁড়ালো। অনন্যা ছুটে এসে উদ্বিগ্ন কণ্ঠে বলল, আপু তুমি কি ঠিক আছো? আর এটা তোমার কি অবস্থা হয়েছে? আহির নুহার দিকে তাকিয়ে দেখল তার মুখ এবং হাতে কিছুটা মাটি লেগে আছে। নুহা চুলগুলো ঠিক করতে করতে বলল, ওই বাগানে ছিলাম তাই, তারপর আর কিছু না। আর কোনো কথা না বলে দ্রুত সিঁড়ি দিয়ে উপরে চলে গেল। আহির এক মুহূর্ত নীরব হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখে কিছু অজানা প্রশ্নের ঝলক ছিল। তারপর ধীরে ধীরে অনন্যার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, অনন্যা, এটা কে? অনন্যা রান্নাঘরের দিকে যেতে যেতে বলল, এটা তো নুহা আপু। নুহা নামটা শুনতেই আহির থমকে গেল, যেন নামটা তার মনে কোথাও গভীর দাগ কেটে গেল। কিছুক্ষণ চুপ থেকে নিজের মনে বলে উঠল, নুহা। সালমান পাশে থেকে ফিসফিস করে বলল, আহির, এমন করে কি দেখছিস? তোর কিন্তু বউ আছে। বাই the way, মেয়ে তো নয়, পরী, আমার সাথে মানাবে বল। এটা তোর কোন বোন? আহির কিছুক্ষণ ভেবে নিজের হাতে তাকালো, যেখানে নুহার হাত থেকে কিছুটা মাটি লেগে আছে। তারপর হালকা মুচকি হেসে বলল, আমার বউ। সালমান অবাক, এক প্রকার চমকে উঠল, তোর বউ? আহির কোনো উত্তর না দিয়ে সিঁড়ির দিকে তাকিয়ে রইল, যেখানে নুহা কিছুক্ষণ আগে উঠে গিয়েছিল। আহিরের চোখে ছিল এক অদ্ভুত ভাব, যেন কিছু অপ্রকাশিত অনুভূতির গভীরে হারিয়ে গেছে। সালমান তাকে মৃদু ধাক্কা দিয়ে বলল, তুই ঠিক আছিস তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, গল্পটির সূচনা পর্ব আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, গল্পটা আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।